আজকে Ai ব্যবহার করে একটি মুভি সাইটের জন্য একটি ল্যান্ডিং পেজ তৈরি করব এবং এই ভিডিওটি দুইটি পার্ট করব। প্রথম পার্টে আমরা বেসিক জিনিস শেখাবো কিভাবে ল্যান্ডিং পেজ তৈরি করতে হয় এবং এই ভিডিওর দ্বিতীয় পার্টে আমরা শেখাবো কিভাবে ওই ল্যান্ডিং পেজটি এডিট করতে হয় এবং ফেসবুকে মার্কেটিং করে adsterra থেকে আমরা কিভাবে অর্থ উপার্জন করতে পারবো, সম্পূর্ণ ভিডিওটি থাকবে।
ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য প্রম্পটের প্রয়োজন হবে, সেজন্য আমরা চ্যাট জিপিটি ব্যবহার করব। চ্যাট জিপিটিতে এসে এখানে লিখতে হবে, আমি যেটা লিখতেছি আপনারা এরকম লিখতে পারেন অথবা সেমভাবে না লিখে অন্য কিছু লিখে দিতে পারেন। আমি এখানে দেখেন একটা এই ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য কিছু লিখে দিচ্ছি এবং পেজের নাম কী হবে সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সেন্ড বাটনে ক্লিক করার পর চ্যাট জিপিটি কিন্তু আমাকে কিছু আমার যে ল্যান্ডিং পেজ কেমন হবে সে সম্পর্কে জিজ্ঞেস করতেছে। সো আমি এখান থেকে জাস্ট প্রম্পট নেব, আমি একে এটা দিয়ে ডিজাইন করাবো না, সেজন্য আমি একে বলে দেব যে তুমি শুধু প্রম্পট লিখে দাও। সো এইটা লিখে আমি জাস্ট সেন্ড করলাম। এবার কিন্তু চ্যাট জিপিটি আমাকে প্রম্পট লিখে দেবে আমার এই ইউআই ইউএক্স ডিজাইনের জন্য যে প্রম্পট প্রয়োজন, অর্থাৎ ল্যান্ডিং পেজের জন্য। এবার এখান থেকে জাস্ট এই যে প্রম্পটটি আছে এটা কপি করে নেব, কপি বাটনে ক্লিক করে তারপর চলে যাব ডিপসিকে। আমি ডিপসিক নিয়ে কাজ করি কারণ এখানে কিন্তু খুব সুন্দর এবং ভালো মানের ইউআই ইউএক্স ডিজাইন করতে পারে ডিপসিক। সো এখানে প্রম্পটটি পেস্ট করে দেওয়ার পর এখানে দেখেন সেন্ডে ক্লিক করলে এখানে কিন্তু এই আমার যে ল্যান্ডিং পেজ হবে সেটার জন্য কোড লিখতেছে। সো আমি এটাকে ফাস্ট করে দিচ্ছি কারণ আমার এটা অনেকটা সময় নিয়েছে এই কোডটি লিখতে। সো দেখেন আমাদের কোড লেখা শেষ। এখন যদি এখান থেকে প্রিভিউ করে দেখি, এই যে প্লে বাটন আছে, প্লে বাটনে ক্লিক করলে দেখেন এই যে প্লে বাটন, প্লে বাটনে ক্লিক করলে এখান থেকে কিন্তু প্রিভিউ দেখা যাবে। এই হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। দেখেন কতটা প্রফেশনাল হয়েছে। এখানে কিছু আসতেছে না কারণ এখানে কিছু অ্যাড করা নাই। সো যখন এখানে অ্যাড করবেন, অর্থাৎ মুভি অ্যাড করবেন বা আপনি যা নিয়ে কাজ করতে চান সেটা যদি অ্যাড করেন, নাটক অথবা মুভি, মুভি নিয়েই কাজ করা বেটার হবে। মুভি নিয়ে যখন মুভি এখানে আপলোড দেবেন, লিঙ্ক আপলোড দেবেন, তখন কিন্তু এখানে মুভির পোস্টার শো হবে এবং দেখা যাবে এবং ডাউনলোড করা যাবে। সো এভাবে করে কিন্তু আপনারা সুন্দরভাবে একটি ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে পারবেন। এখানে যদি আরও কিছু কাস্টমাইজ করতে চান সেটাও পারবেন। সো আমি ব্যাক করতেছি এবং ব্লগারে এসে এটাকে পেস্ট করব এবং পাবলিশ করে দেখব এটা আসলে কেমন দেখায় ব্লগ সাইটে। সো পাবলিশ করার পর এখান থেকে আমি থ্রি ডট আইকনে ক্লিক করে ভিউতে ক্লিক করব।
এখন দেখেন এই হচ্ছে আমাদের যে ল্যান্ডিং পেজ আছে সেইটা। সো দেখেন কত সুন্দর কিন্তু এখানে স্লাইড শো হচ্ছে। যখন এখানে মুভি অ্যাড করবেন তখন কিন্তু আরও সুন্দর দেখাবে। এই ভিডিওতে আমরা এই পর্যন্তই দেখালাম যে ল্যান্ডিং পেজ কিভাবে তৈরি করতে হবে। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই ল্যান্ডিং পেজের মধ্যে মুভি অ্যাড করতে হয় এবং মুভি অ্যাড করার পাশাপাশি আমরা অ্যাডস্টেরার অ্যাড সেটআপ দেখাবো। সো সেই ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমরা নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন।